Hey my gorgeous people, welcome back to my channel, The Gorgeous Girl. I hope you all are doing great. তো আজকে হচ্ছে আমার বাবার বার্থডে। তো বার্থডেতে একটু কিছু স্পেশাল করার ইচ্ছা আছে, তো কীভাবে কি রান্না করব সব তোমার সাথে টুকটুক করে শেয়ার করব। আর ভিডিওটা দেখার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল বাটনটা আছে তাকে হিট করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
সকাল সকাল তাড়াতাড়ি রান্নাঘরে চলে গেছিলাম, কারণ বাবার জন্মদিন বলে কথা। এখানে আমাকে হেল্প করছে ছোটি। তো প্রথমেই দেখতে পাচ্ছ বাবাকে যেহেতু পাঁচ রকম ভাজা দেবো, তাই ভাজাগুলো কেটে হলুদ মাখিয়ে রাখা হয়েছিল। তারপর এখানে সকালবেলার ব্রেকফাস্টে লুচি দেবো আর সাদা আলু তরকারি দেবো, তাই তরকারিটা রান্না করা হচ্ছিল। লুচিটা মানে ময়দাটা আমি কাল রাতেই মেখে রেখেছিলাম, আর এই যে পায়েসটা ছোটি কালকে রাত্রেই করে রেখেছিল। তার সাথে বাবাকে দেবো রসগোল্লা এবং পাঁচ রকমের মিষ্টি এবং দই। তো সব কিছু জোগাড়জান্তি করার পর এখন লুচি বেলা হচ্ছে, কারণ সাড়ে দশটার মতো বেজে গেছে, তো ব্রেকফাস্ট না দিলে লাঞ্চ করতে পারবে না। তো এখানে আমাকে হেল্প করছে ছোটি লুচি বেলে, কারণ আমি লুচি ঠিক করে বেলতে পারি না, বাট সমস্ত কিছু জিনিস মেখে এবং জোগাড় করে দিয়েছিলাম আমি। তারপর কড়াইয়ে তেল গরম হওয়ার পর লুচিটা আমি ভাজছিলাম টুকটুক করে, মানে ভয়ে ভয়ে ভাজছিলাম যদি হাতে তেল না ছিটকে আসে এই কারণে। তো লুচিটা ভাজার পর এবার আস্তে আস্তে প্লেটিং করছি বাবাকে টিফিন দেবো বলে। তো বাবার জন্মদিনের ব্রেকফাস্টে ছিল লুচি, সাদা আলুর তরকারি, পায়েস এবং রসগোল্লা। তো একে একে আমি বেড়ে নিচ্ছি এবং সাজিয়ে খেতেও দেব। তো কেমন হয়েছিল সেটা বাবাই তোমাদেরকে রিভিউ দেবে, শুনে নিও। লুচিগুলো বেশ ফুলকো ফুলকোভাবে ভাজা হয়েছিল, তো দেখতে খুবই ভালো লাগছে। আর এখন আমি পায়েসটা তুলে নিচ্ছি বাটিতে বাবাকে দেবো বলে। বাবাকে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়ার পর আমরা সবাই একসাথে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। দেখো সুন্দর করে এবার প্লেটিংটা করে দিচ্ছি লুচি, তারপর দিলাম একটা বাটিতে সাদা আলুর তরকারি, তারপর দিলাম পায়েস।
এই যে বার্থডে বয়ের ব্রেকফাস্ট, বাবা কেমন হয়েছে?
হ্যাঁ, ওকে, দারুণ করেছে।
টিফিন খাওয়া হয়ে গেল। এরপর চলে এলাম আবার রান্নাঘরে বাবার পাঁচ রকম ভাজাগুলো ভাজার জন্য। তো পাঁচ রকম ভাজা ভাজতে ভাজতে তার আগে শুনেই নিলে বাবার কেমন লেগেছে টিফিনটা। এবং এখানে রাখা আছে ইলিশ মাছ। তো ফার্স্টের ডিপেতে রাখা আছে ইলিশের মাথা আর লেজা, এবং পরের ডিপেতে রাখা আছে ইলিশ মাছকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে।
আর আজকের মেনুতে হচ্ছে ইলিশ মাছ, কিন্তু ইলিশ মাছ হবে দুই রকমভাবে, একটা হবে বেগুন দিয়ে পাতলা ঝোল এবং আর একটা হবে দই ইলিশ। এখন আমি চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ এখনকার দিনে চালে খুব ধুলো থাকে। তো চালটা ভালো করে ধুয়ে নেওয়ার পর এখন আমি সর্ষেটা বাটবো লঙ্কা দিয়ে। সর্ষেটা বাটার আগে এখানে মুগের ডাল যেহেতু করব, তাই মুগের ডালটা একটু বেটে রেখে দিয়েছিলাম এবং তার সাথে সাথে একটু আদাগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। তো এবার আস্তে আস্তে রান্নার শেষের দিকে চলে আসছিলাম। মুগের ডালটা ভালো করে ভেজে নিয়ে রান্না করছিলাম। মাছের মাথা দিয়ে মুগের ডাল হয়েছিল, ইলিশ মাছের মাথা দিয়ে। এরপর দেখতেই পাচ্ছ আমাদের বেগুন দিয়ে ইলিশ মাছ হয়ে গেছে, আর এটা দই ইলিশটা হচ্ছে। ভালোভাবে ফুটে যাওয়ার পর নামিয়ে নিয়েছিলাম। এবার বাবাকে লাঞ্চ দেওয়ার পালা। তো তার আগেই দেখিয়ে নিলাম কি কি রান্না হয়েছে। ডাল, ভাত, পাঁচ রকমের ভাজা, ইলিশ মাছ দিয়ে বেগুন এবং দই ইলিশ, সাথে আছে মিষ্টি দই এবং পাঁচ রকমের মিষ্টি। খুবই ছোট্ট করে আয়োজন করা হয়েছিল এবং আমার ইচ্ছে ছিল বাবা যেন কেক কাটে, বাট বাবা বলেছিল এই বছরে কেক কাটবে না, তার কিছু পার্সোনাল রিজন ছিল। যাই হোক,
বাবা কেমন লাগছে লাঞ্চ?
ফাইভ।
আর বলো পয়সা দেবে তো।
পয়সা না দিলে ভিডিও হয়। আমার আমার ছাড়া ছাড়বি আর দিবি না আমাকে, এটা কিরকম?
The next day.
তো বাবার বার্থডে পালন করার পর আমি তার পরদিন গেছিলাম ফেসিয়াল করতে। তো বলে রাখি, বিউটি পার্লারের সাথে আমার তেমন কোনো সম্পর্ক নেই। তো যাই হোক, তো পুজো আসছে বলে ফেসিয়ালটা করাতে গেছিলাম। তো আমি ফার্স্ট টাইম হাইড্রা ফেসিয়াল করেছিলাম, আউটকাম খুব ভালো এসেছিলো, বাট আমি ফার্স্ট টাইম করাতে একটু নার্ভাস লাগছিলো। তো কিছু কিছু স্টেপ শেয়ার করেছি ভিডিওর সাথে, দেখতে থাকো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And
যদি আমার এই বার্থডে স্পেশাল ভ্লগটা এবং আমার টুকটাক ডেলি লাইফের কিছু জিনিস যদি তোমাদের ভালো লাগে, তাহলে এই ব্লগটাকে একটা বিগ থামস আপ দিতে হবে, কমেন্ট করতে হবে।